সন্তানটা স্কুলে যাচ্ছে, ফি বৃদ্ধি পাচ্ছে, একের পর এক ফি বৃদ্ধি পাচ্ছে, একদিকে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলেজ হচ্ছে না। স্বাভাবিকভাবেই দিন দিন চাহিদা বাড়ছে আমাদের। কিসের চাহিদা? পাঁচশো হাজারের চাহিদা বেড়ে উঠছে। একবার চোখ খুলে দেখুন যে ওই পাঁচশো হাজারের চাহিদায় আপনি যেখানে মুগ্ধ হয়ে আছেন সেটা ভুল পথ। লড়াইয়ে নামুন, ওটা আপনার হক। মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদীর বাবার টাকা আপনাকে দিচ্ছে না, আপনার হকের টাকা আপনাকে দিচ্ছে, ওটা আপনার পাওনা, সেটা আপনাকে দিতে বাধ্য সরকার। যে সরকারই হোক, বাম জামানার সরকার হোক, মমতা ব্যানার্জির সরকার হোক, জনগণের টাকা জনগণকে দেয়। এখানে অবাক হওয়ার কি আছে? মমতা ব্যানার্জি কি দয়ার দান দেখাচ্ছে নাকি যে শীতলকুচির মানুষকে আমি এটা দিলাম? শীতলকুচি সিতাইয়ের মানুষের সঙ্গে বঞ্চনা করেছেন তিনি। কি করেছেন? এই এলাকার মানুষ, ছেলেমেয়েরা পড়াশোনার জন্য যায়, শীতলকুচি কলেজে সিট পাচ্ছে না, কুচবিহারে পড়াশোনা করতে যাচ্ছে, মাথাভাঙায় পড়াশোনা করতে যাচ্ছে, এনবিএসটির গাড়িতে উঠছে, বেসরকারি পরিবহনে উঠছে। এই পরিবহনে ছাত্রছাত্রীদের জন্য দু হাজার এগারো সালের আগে দু হাজার এগারো সালের আগে হাফ ভাড়া ছিল। আজকের দিনে দাঁড়িয়ে আপনি বিবেকের কাছে প্রশ্ন করুন, আপনি দুশো চারশো টাকা রোজগার করছেন, রোজগার করছেন, চাল ডাল গম কিনছেন বাড়ির জন্য, আপনার ছেলেটাকে পরের দিন একশো টাকা দিয়ে কলেজে পাঠাতে হচ্ছে। টাকাটা আসবে কোথা থেকে? টাকা আপনাকে আনতে হবে। স্বাভাবিকভাবে এই সরকার এই সময়কালে ছাত্রছাত্রীদের হাত ভাড়া তুলে দিয়েছে। সিতাইয়ের মানুষকে দু চোখ ভরা স্বপ্ন দেখিয়েছিল। কি স্বপ্ন দেখিয়েছিলেন? যে সিতাইয়ে একটা ডিগ্রি কলেজ ঘোষণা করেছিলেন তিনি, দিনহাটাতে কলেজ ঘোষণা করেছিলেন তিনি। আজকের দিনে দাঁড়িয়ে এই তৃণমূল নেতারা যদি এখানে থেকে থাকেন, মাইকে এসে জবাব দিয়ে যাবেন। যদি এই কলেজগুলোর সন্ধান দিতে পারেন, আমরা সভা ছেড়ে চলে যাব, এই সভা মঞ্চ ছেড়ে আমরা চলে যাব। জবাব দিতে পারবেন না এই কলেজগুলো কোথায়। স্বাভাবিকভাবে বড় বড় কথা বলছেন, দিদি দিচ্ছে, মোদি দিচ্ছে, বাবার টাকা দিচ্ছে। এই সময়কালে আমরা কুচবিহারে সংগ্রামের কথা বলছি, সম্প্রীতির কথা বলছি। সম্প্রীতি কি? রাজবংশী ভাটিয়ার মধ্যে লড়াই লাগানোর চেষ্টা চলছে, হিন্দু মুসলিমের মধ্যে লড়াই লাগানোর চেষ্টা চলছে। নরেন্দ্র মোদী একদিকে একদিকে হিন্দুদের কথা বলছেন, মমতা ব্যানার্জি ঘোমটার নিচে খ্যামটা নাচছেন। কি করছেন তিনি? সামনে রমজান মাস, কথা মিলিয়ে নেবেন। রমজান মাস চলে যাচ্ছেন ইফতার পার্টিতে, ঘোমটা দিয়ে বেরিয়ে আসছেন, মুসলিম ভাই বোনদের উদ্দেশ্যে বলছেন এই করেছি সেই করেছি। এই এলাকায় মাদ্রাসাগুলোর অবস্থা কি? শিক্ষক নিয়োগ হয়েছে? মাদ্রাসাগুলোতে নতুন একটা ঘর হয়েছে? হয়নি, বিক্রি করে দিচ্ছে। স্বাভাবিকভাবে আমাদেরকে ভাবতে হবে, ভাববার সময় এসেছে বন্ধু। আমরা ছাত্র যুবরা বক্সি থেকে হলদিবাড়ি পর্যন্ত যে জাঠা সংগঠিত করছি, তা আমাদের অভাব অভিযোগের কথা জানাতে নয়, মানুষের অভাব অভিযোগ অধিকারের কথা রক্ষা করবার লড়াই আমরা সামিল করছি। এই লড়াইয়ে আপনারাও সামিল হবেন এই এলাকার মানুষ। এই যে ধর্মের নামে ভেদাভেদ, আমাদের কুচবিহারের সব থেকে বড় সমস্যা। আট হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে প্রাথমিক বিদ্যালয়, শিক্ষক নেই। একদিকে প্রাইমারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়া হচ্ছে, আর একদিকে কি করছেন তিনি, কি করছেন? কুচবিহারের মানুষের উপর দরদ উতলায় পড়ে মমতা। কি করলো? রাজবংশী ভাষা একাডেমি করলো। কি করলো? দুশোটা রাজবংশী স্কুল ঘোষণা করে দিলেন। এই স্কুলগুলো কোথায়? শিক্ষক নিয়োগ হয়েছে, তার মাপকাঠি কোথায়? কিসের যোগ্যতার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হলো? জবাব দিতে হবে তাকে। এই সময়কালে নিশীথ প্রামাণিক আসে এই এলাকাগুলোতে, সিতাই থেকে আসলাম, শুনলাম সিতাইয়ে বাবু ঢুকেছে, সিতাইয়ের মানুষ, শীতলকুচির মানুষ মুখ বন্ধ করে থাকবে। পাঁচ বছরে একবার নেতা মন্ত্রীদের দেখা যায়, তাদেরকে প্রশ্ন করবেন না। দু হাজার উনিশ সাল রাসমেলার ময়দানে নরেন্দ্র মোদীকে সাথে নিয়ে এই নিশীথ প্রামাণিক নরেন্দ্র মোদীরা ঘোষণা দিয়েছিল কুচবিহারের নশো ষাট মুসলমান আর রাজবংশী মানুষের জন্য তিনি বলে ভাববেন। রাজবংশী ঘরের সন্তানদের কথা ভেবে কেন্দ্রীয় সেনাবাহিনীতে নাকি নারায়ণী রেজিমেন্ট তৈরি করবে। পার্লামেন্টে গেলেন, জিতলেন, সংসদ হলেন, ঘটনাচক্রে তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একদিনের জন্য দাঁড়িয়ে এই নিশীথ প্রামাণিক নারায়ণী সেনাবাহিনীর কথা আলোচনা করেছে, নারায়ণী ব্যাটালিয়নের কথা আলোচনা করেছে? করেননি। এই এলাকার নির্বাচিত এমএলএ তিনি বিধানসভায় গিয়ে আলোচনা করেছেন। ঘটনাচক্রে তিনি একটা হাই স্কুলের টিচার, যে হাই স্কুলের টিচার সেই হাই স্কুলের শিক্ষকের সংখ্যা সাতজন। এমএলএ কে জিজ্ঞাসা করবেন না যে আপনি যে স্কুলের টিচারই করেন সেই স্কুলের শিক্ষক সংখ্যা এগারো জন, আপনি সহ আপনি বিধানসভায় অধিকাংশ সময় থাকেন, বাদ বাকি সময়টা কি হবে? কি হবে? আপনি শিক্ষক চাবেন না আপনার স্কুলের জন্য? ক্লাসরুম চাবেন না আপনি? প্রশ্ন করবার সময় এসেছে বন্ধু। উনিশ সালে পোকা দিয়েছে, চব্বিশ আসছে, এরা আবার আসা যাওয়া শুরু করবে। স্বাভাবিকভাবে ফুল ছেটানোর আগে প্রশ্ন আপনাকে করতে হবে যে আমাদের জন্য আপনি কি করলেন। উত্তরবঙ্গ বঞ্চিত, উত্তরবঙ্গ বঞ্চিত, বড় বড় কথা বলে, কারা বলে বঞ্চিত? উত্তরবঙ্গ খুললে দেখা যাবে যে বাম জামানায় এই এলাকার প্রাইমারি হাই স্কুলগুলো একশোতে পঁচানব্বইটা বাম আমলে তৈরি হয়েছে। তৃণমূল এসেছে এগারোয়, চোদ্দ থেকে দেশের সরকার নরেন্দ্র মোদী। ফিফটি পার্সেন্ট কেন, সত্তর পার্সেন্ট এমএলএ এমপি এই উত্তরবঙ্গ থেকে বিজেপি। পার্লামেন্টে বিধানসভায় দাঁড়িয়ে উত্তরবঙ্গের মানুষের জন্য আপনি কি করলেন? বললেন না তো। চায়ের দোকানে সুরসুরি দিচ্ছেন, ফেসবুকে সুরসুরি দিচ্ছেন যে উত্তরবঙ্গ বঞ্চিত আমরা। আপনাকে দাদা প্রশ্ন করতে চাই যে আপনাকে নির্বাচিত করা হয়েছে চায়ের দোকানে গুলদানি মারার জন্য নয়, আপনাকে নির্বাচিত করা হয়েছে পার্লামেন্টে দাঁড়িয়ে আমাদের কথা শোনানোর জন্য, আমাদের বঞ্চনার কথা শোনানোর জন্য। কিন্তু আপনি আপনাদের বঞ্চনার কথা বলেন না। কুচবিহার তথা উত্তরবঙ্গে একটা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় নেই কেন? আমরা প্রশ্ন করব না?
এমপি আপনার, এমএলএ আপনার, মিনিস্টার আপনার, আপনি কি করলেন? স্বাভাবিকভাবে প্রশ্ন করবার সময় এসেছে। এই সময়কালে এই সময়কালে আর একটা বড় সমস্যা, বড় সমস্যা কি? আমরা কুচবিহারি মানুষ অল্পতে ভুলি যাই। কি কয়, একজন রাজা সাথী এসে আর আমরা কই এইটাই আমার রাজা রে, আসি গেছে। কি হলো? রাজা কয় একে দুই মিনিটে কুচবিহার রাজ্য হবে, কেন্দ্রশাসিত অঞ্চল হবে, মুই পার্লামেন্টত পৌঁছে গেছো, আর কোন কুচবিহারের মানুষের দুঃখ দুর্দশা থাকিবে না। পরশুদিন রাজা কি কয়? কয় ভোটের আগত আর রাজ্য দিবার পাইবি না, ওটা কোনোদিনই পাবে না, উয়াই উনাই কোনোদিনই আমার রাজ্য দিবার পাবে না। আসলে কি, আমার মতো মানসিগুলা ফলেয়া উয়াই রাজা থাকির চায়, উয়াই রাজা থাকির চায়, আর আমরা উয়াক রাখি চাই না, উয়াক টানিয়া নামা খাবে, উয়াই কইছে পদত্যাগ করিবে। জনগণ চাইলে, তাই জনগণ তো আওয়াজ তুলছে, কুচবিহার যদি কিছুই না পায় তাহলে তুই পদত্যাগ কর আপাতত, ওখান ফির উয়াই করিবি না। স্বাভাবিকভাবে আমাদেরকে সংগঠিত হতে হবে এই শক্তিগুলোর বিরুদ্ধে। এই শক্তিগুলোর বিরুদ্ধে যদি আমরা সংগঠিত হই, তাহলে আমরা আগামী দিনে নতুন প্রজন্ম, আপনার বাড়ির সন্তানটার, আপনার বাড়ির ছাত্রটার কথা মুখের দিকে যদি তাকিয়ে থাকেন, ওই বাচ্চাগুলোর মুখের দিকে তাকিয়ে যদি আপনি দু চোখ ভরা স্বপ্ন দেখে থাকেন যে হ্যাঁ, ভবিষ্যতে বৃদ্ধ বয়সে এই বাচ্চাগুলো আমাকে দেখবে, যদি ভেবে থাকেন, আর এই সরকার আমলে যদি এই ভাবনা আপনার মধ্যে থেকে থাকে, তাহলে আপনি মূর্খের রাজ্যে বাস করছেন। কারণ এই সরকার আপনার সন্তানের ভবিষ্যৎ তৈরি করবে না, এই সরকার আপনার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করবে। স্বাভাবিকভাবেই আমাদের ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। এই সময়কালে দাঁড়িয়ে আমরা দেখছি সন্দেশখালীর মানুষ, সন্দেশখালীর মানুষ কিভাবে গর্জে উঠেছে, কুচবিহার শীতলকুচির মানুষ, লড়াকু মানুষ, দীর্ঘদিন লড়াইয়ের মধ্য দিয়ে এই শীতলকুচিতে যতটুকু উন্নয়ন করেছে, গণতন্ত্রপ্রিয় মানুষ, এই এলাকার মানুষকে মুখ বুজে থাকবে নাকি? এই এলাকার মানুষকেও নামতে হবে পথে। আমরা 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 ছাত্র যুবরা, ছাত্র যুবরা প্রকাশ্য সমাবেশে দাঁড়িয়ে আমরা শুধু তৃণমূল কংগ্রেসকে সতর্ক করে যেতে চাই। পরে যদি বলেন বন্ধু যে এরকম যদি আভাস পেয়েই থাকো, বললে না কেন? আমরা আভাস পাচ্ছি, তাই আপনাদের বলছি, এই মাইকের আওয়াজ যদি আপনার কান অব্দি গিয়ে থাকে বন্ধু, তাহলে আপনি একটা কথা আজ বলে গেলাম, সতর্ক করে গেলাম, বাকিটা আপনার বিষয়। পিঠে খেতে গিয়ে শাহজাহানের অবস্থা দেখেছেন, পিঠের চামড়া রাখবে না পাবলিক যেদিন ঐক্যবদ্ধ হবে। এই এলাকার তৃণমূল কংগ্রেসের যে ছোট বড় মেজ গুন্ডারা আছেন, লাল ঝান্ডা সাদা ঝান্ডার বিরুদ্ধে ডান্ডা ধরেন, তাদের উদ্দেশ্যে বলছি, পিঠে পুলি খান, অভ্যাস আছে, সব ঠিক আছে, এবার পিঠে বস্তা বাঁধার অভ্যাস করুন।
আগামী দিনে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, আর বস্তা যদি বেঁধে না আসেন পরে আমাদেরকে বলতে পারবেন না যে ছাত্র যুবরা বলে ভবিষ্যৎ দেখতে পারে। ভবিষ্যৎ যদি আমাদের এ ধরনের হয়ে থাকে, আমরা আগে কেন আপনাকে সতর্ক করিনি? তাই সতর্ক বার্তা আপনাকে করতে আসলাম, করে গেলাম। আপনি যদি সতর্ক হয়ে যান ভালো, না হলে আপনারটা আপনি বুঝবেন, আমাদের হাতে আর কিচ্ছু করার থাকবে না। স্বাভাবিকভাবে এই এলাকার মানুষকে আমরা অনুরোধ রাখতে চাই। সভাপতি বলবার সময় বলল, হলদিবাড়ি না বক্সি থেকে হলদিবাড়ি পর্যন্ত আমাদের যে জাঠা, আজকে দ্বিতীয় দিন, সারাদিন জাঠা ঘুরে রাত্রে পৌঁছলো এই শীতলকুচি বাজারে। শীতলকুচির মানুষের আপ্যায়ন আমরা সাদরে গ্রহণ করছি। আজ রাত এখানে থেকে কাল সকালবেলা আমরা রওনা দিব মাথাভাঙার উদ্দেশ্যে। কাল সারাদিন যাত্রা চলবে, পরশু পৌঁছবে হলদিবাড়িতে। মেখলিগঞ্জে আমাদের কেন্দ্রীয় সমাবেশ, সেই কেন্দ্রীয় সমাবেশকে সফল করবার জন্য আমরা গোটা জেলা জুড়ে গোটা জেলা জুড়ে আমরা প্রচার সংগঠিত করছি। এই সমাবেশে আসুন বন্ধু, তৃণমূল বিজেপি বিজেপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াইয়ের কথা ডাক দিচ্ছি আমরা। এই সমাবেশে সকলে আসুন। এই সমাবেশে প্রকাশ্য সমাবেশে বক্তা থাকবেন কমরেড মীনাক্ষী মুখার্জি, এসএফআই এর কমরেড দেবাঞ্জন দে, ছাত্র যুব আন্দোলনের প্রাক্তন নেতৃত্বরাও সেখানে থাকবে। নতুন প্রজন্ম আপনাকে নতুন ভাবনা জানাবে এবং অভিজ্ঞতার কথা শোনাবে। প্রাক্তন ছাত্র যুব নেতৃত্বরা অভিজ্ঞতা নিয়ে ফিরবেন, নিজের অভিজ্ঞতা দিয়ে দেখবেন তৃণমূল এবং বিজেপির কাছে পাঁচশো হাজার টাকায় বিক্রি হবেন না। নিজের ভবিষ্যৎ আপনাকে নিজেকেই ঠিক করতে হবে, সামনের দিন আসছে। ধন্যবাদ, নমস্কার।